ইচ্ছা ছিল পালিয়ে যাবার, কিন্তু বিধেয় হলো বাম। নিয়ন্ত্রণ হারিয়ে কাঠ বোঝাই গাড়ি উল্টে গেল খেতে। আজ সকালের ঘটনা উত্তরের কদমতলা পালপাড়া রাস্তায়। গাড়িটিতে মজুদ ছিল 1.5 লক্ষাধিক টাকার বেআইনি চোরাই কাঠ। বন দপ্তরের নজর এড়িয়ে ভিন পথে বনদস্যুদের গোপন ঢেরায় যাওয়ার পথেই দুর্ঘটনার মুখে পড়ে কাঠ বোঝাই গাড়ি। যদিও চালক পালিয়ে যেতে সক্ষম হয়েছে। গাড়ি আটক করে বন কর্মীরা। একটি সুনির্দিষ্ট মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে বন কর্মীরা। এদিকে ঘটনা সম্পর্কে এক বন আধিকারিক কি জানিয়েছেন শোনাবো।
এটা হলো কদমতলার পালপাড়া এরিয়া। তো আমরা প্রত্যেক দিনই আমরা রেগুলার পেট্রোলিং করি। তো আজকের দিনে মানে গতকালকে রাত্রে আমরা বিভিন্ন জায়গাতে অ্যাম্বুশ করি। তো তার ফলে এই গাড়িটা আমরা অ্যাম্বুশের মানে যেখানে আসলাম ওই জায়গাতে না গিয়ে এদিকে আইতেছিল। তো এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়িটা মানে রাস্তার পাশে পড়ে গেছে। তারপর আমরা খবর পাইছি এবং আমরা সিজ করছি এবং কাঠসহ গাড়িটা নিয়ে গেছি আমরা কাস্টাডিতে।
কাঠ কতটা কাঠ হবে স্যার?
আনুমানিক 100 CFT কাঠ আছে,
বাজার মূল্য কতটা হবে?
বাজার মূল্য প্রায় 1.5 লাখ টাকার মতো।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।